আমার জন্য আপনাদের অনেক ট্রাবল হচ্ছে, তাই না?
এই না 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 না, ট্রাভেলের কি আছে গো? তা বলছি তুমি ওই জন্ম থেকেই লখনৌয়ে থাকো?
লখনৌ?
হ্যাঁ,
লখনৌ। তুমি মানে তোমরা লখনৌতে থাকতে না, সেটাই আমাদের গল্প করছিলাম। লখনৌ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই কিছুদিন ছিলাম লখনৌ।
কিছুদিন ছিলে কি? এখনো তো থাকো। থাকো মানে কি, যাতায়াত করো। বলো ওদের, বলো বলো।
আচ্ছা কি মুশকিল, ও কোথায় থাকে সেটা তুমি নিশ্চয়ই ওর থেকে বেশি জানো না, ওকে বলতে দাও।
তোদের এত দরকার কি রে? কোথায় থাকে না থাকে, কোথায় জন্মালো, কোথায় যাচ্ছে, কি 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 অসুবিধে কি হচ্ছে তোদের?
Khorkuto সোম থেকে রবি রাত 11টায় Star Jalsha।